ওসি মিনহাজ শমশের জামান চৌধুরী সাহেবের বিশাল ড্রয়িং রুমে বসে আছেন। তাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। এখন বাজে সকাল এগারোটার মতো। এই সময় নাস্তা হবে হালকা পাতলা চা বিস্কিট জাতীয় কিছু। নাস্তার বহর দেখে মিনহাজ ভড়কে গেলেন। টি টেবিলের এ মাথা থেকে ও মাথা হরেক পদের খাবার দিয়ে ঢেকে ফেলা হয়েছে। ডিআইজি মখদুম সাহেব স্বভাবসুলভ গম্ভীর ভঙ্গিতে থুতনিতে হাত দিয়ে সোফার একপাশে বসে আছেন। শমশের জামান চৌধুরী সাহেবের জন্য অপেক্ষা। চৌধুরী সাহেব নামাজে দাঁড়িয়েছেন। চাস্ত নামাজের সময় চলে যাচ্ছে। তিনি ড্রয়িং রুমে বসা দুজন অতিথির কাছ থেকে অনুমতি নিয়েই নামাজের জন্য গিয়েছেন। ওসি মিনহাজ অভিভূত। চৌধুরী সাহেবের মতো একজন বিরাট শিল্পপতি মানুষ যে তার মতো সামান্য একজন পুলিশ কর্মকর্তার কাছ থেকেও সময় চেয়ে নেবেন, অনুমতি নেওয়ার মতো এতটা বিনয় দেখাবেন, ওসি মিনহাজ ভাবতে পারেননি। নামাজ শেষ হলো পনেরো মিনিট পর। চৌধুরী সাহেব সালাম দিয়ে ড্রয়িং রুমে ঢুকলেন। মেহমান দুজনের জন্য মিনহাজে পাউরুটিতে মাখন লাগাতে লাগাতে ডিআইজি সাহেবের উদ্দেশ্যে বললেন, ছেলেটার বয়স বেড়ে যাচ্ছে। সামনের উনিশে এপ্রিল ওর বয়স হবে উনত্রিশ বছর। বিয়েটা করিয়ে ফেলা দরকার। আপনার কাজের অগ্রগতি কতটুকু ভাই সাহেব? আপনি যে মেয়েটার কথা বলেছিলেন, ছেলের বউ হিসেবে এমন মেয়ে পেলে আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। মেয়েটার কোনো খোঁজখবর পাওয়া গেছে কি? ডিআইজি সাহেব যেভাবে ছিলেন সেভাবে গম্ভীর মুখে বসে রইলেন। থুতনি থেকে মাথা উঠানোর জো নেই তার, কারণ মেয়েটাকে তিনি এখনো খুঁজে পাননি। চৌধুরী সাহেবকে কি জবাব দিবেন তিনি বুঝতে পারছেন না। চৌধুরী পুত্র সায়ন এই সময় উপরতলা থেকে নিচে নেমে এলো। বাসায় ফাইলপত্র নিয়ে জরুরি কাজ থাকায় অফিসে যেতে আর একটু দেরি হয়ে গিয়েছিল। ওসি মিনহাজ চৌধুরী পুত্রকে দেখে হতবিহ্বল হয়ে গেলেন। তিনি ভেবেছিলেন দেশের বিরাট শিল্পপতির ছেলের গায়ে থাকবে শার্ট প্যান্ট কোট টাই, ছেলে দেখি পাঞ্জাবি পাজামা আর দাড়ি টুপিতে পুরোপুরি হুজুর সেজে বসে আছে। সায়ন ড্রয়িং রুমে বসা ডিআইজি সাহেবকে দেখে সালাম দিয়ে বলল, কেমন আছেন চাচা যান? শরীর ভালো? ভালোই আছি, সেই সঙ্গে চিন্তিত আছি। বসো বাবা। সায়ান সোফায় বাবার পাশে বসতে বসতে বলল, কেন চিন্তিত কেন চাচা যান? হব না, তোমার বাবা তোমার জন্য যেরকম পাত্রী খোঁজার দায়িত্ব দিয়েছেন তাকে এখনো খুঁজে পাচ্ছি না। এর চেয়ে বড় টেনশন আর কি আছে? সায়ন বিনত গলায় বলল, বাদ দিন চাচা, আপনারা অনেক কষ্ট করেছেন। আল্লাহর কাছে তো আমরা সবাই দোয়া করছি, চেষ্টাও চলছে। তিনি চাইলে নিশ্চয় আমাদের পরিবারের জন্য এমন কাউকে না কাউকে মিলিয়েই দিবেন। আর যদি ভাগ্য খারাপ হয় তাহলে তো আর কিছু করার নেই। নিন নাস্তা নিন। ডিআইজি সাহেব মাখন লাগানো এক টুকরো রুটি হাতে তুলে নিলেন।
চৌধুরী সাহেব কিছুক্ষণ আগে নাস্তা সেরেছেন। মেহমানদের সঙ্গে বসা সুন্নাহ, তাই তিনি শুধু এক কাপ কফি নিয়েছেন। কফির কাপে চুমুক দিয়ে তিনি ডিআইজি সাহেবকে বললেন, কোনো অগ্রগতি কি নেই? ডিআইজি সাহেব ওসি মিনহাজের দিকে তাকালেন। মিনহাজ বললেন, কফি শপের ছেলেটার কাছে একটা তথ্য পাওয়া গেছে। এ তথ্যের ভিত্তিতে কতটুকু এগোতে পারবো বুঝতে পারছি না। চৌধুরী সাহেব আগ্রহী গলায় বললেন, কি তথ্য, আমাকে কি বলা যাবে? ওসি মিনহাজ বললেন, মেয়েটার কোনো খোঁজ না পেলেও ছোট্ট একটা ইনফরমেশন পেয়েছি। কি সেটা? মেয়েটা যেদিন অভিনেত্রীকে ফোন করেছিল, কফি শপের ওয়েটার মিঠু দাস বলল সেদিন নাকি রাস্তায় এক রিস্কাওয়ালাকে মেয়েটার সাথে ভাড়া নিয়ে ঝামেলা করতে দেখেছিল। তাই নাকি? তারপর পাঞ্জাবি পরা এক ভদ্রলোক এসে ভাড়া মিটিয়ে দেয়। এরপর পরে মেয়েটা কফি শপে প্রবেশ করে। এর কিছুক্ষণ পর টেলিভিশনে অভিনেত্রী কাবেরীর লাইভ অনুষ্ঠানটি শুরু হয়। চৌধুরী সাহেব বললেন, মেয়েটি যে নাম্বার থেকে অভিনেত্রীকে ফোন করেছিল সেই নাম্বারের ডাটা থেকে কি মেয়েটির পরিচয় খুঁজে বের করা যায় না? এটা তো খুবই সহজ কাজ। মিনহাস মৃদু হেসে বললেন, নাম্বারটি পেলে তো স্যার সবই সম্ভব হতো। সমস্যা তো এখানেই, ফোনটা যে নিজের নাম্বার থেকে করেনি, তার মোবাইলে চার্জ ছিল না। ফোন করেছিল মিটু দাস নামের কফি শপের এক ওয়েটারের নাম্বার থেকে, যেটা আমরা তদন্তের মাধ্যমে পরবর্তীতে জানতে পেরেছি। সায়ান ওসি মিনহাজের কথাবার্তা শুনে কফির কাপ থেকে ঠোঁট সরিয়ে এক মুহূর্ত কি যেন ভাবল। তারপর বলল, আমি বোধহয় মেয়েটার সম্পর্কে ছোট্ট একটা ইনফরমেশন দিতে পারবো। ড্রয়িং রুমে বসা সবাই একসঙ্গে সায়ানের দিকে তাকালো। তাদের দৃষ্টিতে রাজ্যের বিস্ময়, কণ্ঠে একটাই জিজ্ঞাসা, কিভাবে? কি ইনফরমেশন দিতে পারবে সায়ান? সেদিনে সেই পাঞ্জাবি পরা লোকটা সম্ভবত আমিই ছিলাম। ডিআইজি সাহেব বিস্মিত গলায় বললেন, তুমিই ছিলে? জি চাচা যান, আমি সেই পথ ধরেই গাড়ি করে যাচ্ছিলাম। হঠাৎ দেখি একজন বোরকা পরা মহিলা এবং রিক্সাওয়ালাকে ঘিরে কিছু লোক জটলা করে আছে। গাড়ি থামিয়ে ভিড় ঠেলে এগিয়ে গেলাম। দেখলাম ভাঙতি টাকা না থাকায় মহিলাকে রিক্সাওয়ালা নাজেহাল করতে চাচ্ছে, আর লোকজন সেই দৃশ্য তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। আমি রিক্সাওয়ালাকে ভাড়া মিটিয়ে দিয়ে মহিলাকে অপমানজনক পরিস্থিতির হাত থেকে বাঁচানোর ছোট্ট একটা চেষ্টা করেছিলাম। ও আচ্ছা, খুবই ভালো কথা। তাহলে তুমিই ছিলে সে লোক। মেয়েটার সম্পর্কে ইনফরমেশন দিতে পারবে বললে? কি ইনফরমেশন আছে তোমার কাছে? আমি এরপর গাড়ি করে সেখান থেকে চলে আসি। কিছু দূর এসে ব্যাংক বুথ থেকে টাকা তোলার সময় দেখি ক্রেডিট কার্ডটা পকেটে নেই। ক্রেডিট কার্ড খুঁজতে আবার সেই জায়গাটাই যাই। গিয়ে দেখি কার্ডটা সেখানেই পড়ে আছে। এর পাশে পড়ে আছে একটা কাগজের টুকরা, যেটাতে গোটা গোটা অক্ষরে একটা ঠিকানা লেখা ছিল। ইনফরমেশন বলতে এতটুকুই।
ওটা মেয়েটারই ঠিকানা কিনা বুঝতে পারছি না। শামশের জামান চৌধুরী সাহেব এ বুড়ো বয়সেও আনন্দে প্রায় উত্তেজিত হয়ে বললেন, স্ট্রেঞ্জ, অলৌকিক ব্যাপারই বলতে হবে। নিশ্চয়ই ওটা মেয়েটার ঠিকানা ছিল। আল্লাহ হয়তো চাইছেন এই পরিবারেই আমাদের সম্বন্ধ হোক। কাগজটা কোথায় বের করো দেখি, আমি আজই মেয়েটার মা বাবার কাছে প্রস্তাব নিয়ে যাব। সায়ন বলল, কাগজটা তো আমার কাছে নেই আব্বু, রাস্তাঘাটে একটা কাগজের টুকরা পড়ে আছে, সেটা কুড়িয়ে আনার কি প্রয়োজন? এই মনে করে সেখানে ফেলে এসেছিলাম, কে জানতো এখন সেটির প্রয়োজন পড়বে। চৌধুরী সাহেব যেন বাতাসের ঝাপটায় নিভে যাওয়া কুপিবাতির মতো ধপ করে নিভে গেলেন। কি বলছো, কাগজের টুকরোটা তোমার কাছে নেই? ঠিকানাটা কি লেখা ছিল সেটাও কি মনে পড়ছে না? দেখো না একটু মনে করে। সায়ন স্মৃতি হাতড়ে ঠিকানা মনে করার চেষ্টা করলো। নামটা আফসানা নাকি কি যেন লেখা ছিল। ঠিকানার স্থানে লেখা ছিল ধানমন্ডি কোনো একটা জায়গার কথা। রোড নাম্বার বা হোল্ডিং নম্বর স্পষ্ট মনে পড়ছে না, বারো কিংবা তেরো নম্বর রোড এমন কিছু হতে পারে। একটা ফোন নাম্বারও ছিল, যেটা এতদিন পর মনে পড়ার প্রশ্নই আসে না। ধানমন্ডির বারো নম্বর রোডের প্রথম বাড়িটি গেটে দাঁড়িয়ে কলিং বেলের চাপতেই দরজা খুলল চার পাঁচ বছর বয়সে ছোট্ট একটা মেয়ে। দরজা খুলে সালাম দিয়ে মিষ্টি গলায় বলল, কাকে চাই? চৌধুরী সাহেব বললেন, আমার নাম শমশের জামান চৌধুরী। এ বাড়িতে কি আফসানা নামে কেউ থাকে? জি থাকে, আমার আম্মুর নামই আফসানা। কিছু বলবেন? চৌধুরী সাহেব থতমত খেয়ে গেলেন। তিনি যে আফসানাকে খুঁজছেন সে হচ্ছে অবিবাহিত একটি মেয়ে। সেই মেয়ের বাচ্চা কাচ্চা আসবে কোথা থেকে? ঠিকানা ভুল হলো না তো? নাম তো ঠিকই আছে, তাহলে ভুলটা কোথায়? তিনি বললেন, তোমার আম্মুকে একটু ডাকা যাবে? বাচ্চা মেয়েটি একই রকম মিষ্টি গলায় বলল, আমার আম্মু তো পর্দা করেন, মাহারাম কারো সাথে কথা বলেন না। ওহ দুঃখিত, তোমার আব্বু আছেন কি? আব্বু বাসায় নেই, অফিসে গেছেন। চৌধুরী সাহেব আরও কিছু বলতে চেয়েছিলেন, ডিআইজি সাহেব বললেন, চলেন ফিরে যাই, এখানে আর বেশি দেরি করা ঠিক হবে না। আমি এসেছি সিভিল পোশাকে, একটা বাচ্চা মেয়ের সঙ্গে কথা বলছে দেখলে লোকেরা আমাদেরকে ছেলে ধরার সন্দেহ করতে পারে। নিচে ড্রাইভার গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। চৌধুরী সাহেব গাড়িতে গিয়ে উঠে বসলেন। ড্রাইভার বলল, স্যার, আমাদের হবুভাবি সাহেবের খোঁজ কি পেলেন? চৌধুরী সাহেব চুপ করে আছেন, তার কাছে এই প্রশ্নের কোনো জবাব নেই। গাড়ির ড্রাইভার, বাগানের মালি, বাড়ির কাজের লোক সবার সঙ্গে তিনি আন্তরিক। ঢাকা শহরে একজন ড্রাইভার বা কাজের লোকের যে বেতন, তার কাছে এসে সে বেতন বেড়ে গেছে কয়েক গুণ। তার বাসায় যা রান্না হয় তাই খায় কাজের লোকেরাও। কাজের লোকদের জন্য আলাদা কিছু ভাবে না এই বাসারই কেউ। চৌধুরী সাহেবের পরিবারের কাছে উঁচু নিচু কোনো ভেদাভেদ নেই, সবাই সমান। ড্রাইভার, মালি, কাজের মহিলা সবার কাছে এরই মধ্যে তিনি দিনদার ছেলের বউ পেতে দোয়া চেয়ে রেখেছেন। ড্রাইভারের প্রশ্নের জবাবে তিনি শুধু ছোট্ট করে বললেন, পাইনি এখনো। ডিআইজি সাহেব বললেন, মনে হয় আমরা ভুল ঠিকানায় এসেছি। আমার মন বলছে আমরা যাকে খুঁজছি তার নাম আফসানা না, অন্য কিছু হতে পারে। তার কাছে কোনো না কোনো কারণে আফসানা নামের মহিলার ঠিকানা ছিল। রিক্সাওয়ালা ভাড়া মেটাবার সময় সেটা ব্যাগ থেকে পড়ে যায়। চৌধুরী সাহেব বললেন, হ্যাঁ, এটাও হতে পারে। একটা কাজ করলে কেমন হয়? যেহেতু মেয়েটার কাছে আফসানার ঠিকানা ছিল, আফসানার কাছেও কি মেয়েটার কোনো ঠিকানা বা মোবাইল নাম্বার থাকতে পারে না? বাড়িটিতে কি আরও একবার খোঁজ নিয়ে দেখবে? তার আর কতটুকু প্রয়োজন আছে বুঝতে পারছি না। এমনও তো হতে পারে কাগজের টুকরোটার সঙ্গে মেয়েটার কোনো যোগসূত্রই নেই। ঠিকানা আর ব্যাগ থেকে পড়েনি, পড়েছে অন্য কারো কাছ থেকে। কি একটা ব্যবস্থা হলো! এভাবে নাম ঠিকানা ছাড়া কোথায় পাবো মেয়েটার সন্ধান? ড্রাইভার বলল, স্যার, আপনারা অনুমতি দিলে আশেপাশের আরও দু একটি বাড়ির খোঁজ নিতে পারি। চৌধুরী সাহেব সম্মতিসূচক মাথা নাড়লেন। তিনি সহজে হাল ছাড়তে চাচ্ছেন না। এই জীবনে তিনি যেখানেই হাত দিয়েছেন সেখানে আল্লাহর রহমতে সফলতার মুখ দেখেছেন। ছোট্ট একটা সোয়েটারের তৈরির কারখানা থেকে আজ তিনি এই শহরের একজন বিরাট শিল্পপতি। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন তার আজকের এই বিশাল বিত্তবৈভব আল্লাহ রব্বুল আলামিনেরই দান। তার সাহায্য না পেলে কিছুই করা সম্ভব হতো না। বান্দার কাজ হলো চেষ্টা করে যাওয়া। চৌধুরী সাহেব চেষ্টা করে যাচ্ছেন। ছেলের জন্য দিনদার মেয়ে পেতে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। বারো নম্বর রোডের আশেপাশে আরও দু চারটি বাড়িতেও নক করা হলো। দ্বিতীয় বাড়ির বিশাল বাউন্ডারি গেটে বসা দারোয়ান বলল, আমাদের এখানে এই নামে কেউ থাকে না। আপনার কিছুক্ষণ আগে যে বাড়ি থেকে বের হয়েছেন এ এলাকায় একমাত্র ওনার নামই আফসানা। বিশাল এই বাড়িটি উনি মালিক। ডিআইজি সাহেব বললেন, ওনার কি বিবাহযোগ্য কোনো মেয়ে আছে? পর্দাসীন মানুষকে দিনের দাওয়াত দিয়ে বেড়ায়, আছে এমন কোনো মেয়ে? না তো, যতদূর জানি ওনাদের একটাই মেয়ে, বয়স পাঁচ বছর, সুমাইয়া নাম। প্রায় বিকালবেলা দেখি বাড়ির সামনের বাগানে বাবার সঙ্গে খেলাধুলা করছে। তৃতীয় বাড়িটির কলিং বেল চাপতেই ভয়ঙ্কর এক এলসিসিয়ান বিকট চেহারা নিয়ে ঘে ঘেউ করে এগিয়ে এলো। চৌধুরী সাহেব ভয় পেয়ে দুই পা পিছিয়ে এলেন। ডিআইজি সাহেব করুণ দৃষ্টিতে চৌধুরী সাহেবের দিকে তাকালেন। বেচারা একজন পর্দাসীন দিনদার পরহেজগার মেয়ের জন্য কত কষ্টই না করে যাচ্ছেন। তার মতো বিরাট শিল্পপতিকে শেষ পর্যন্ত কুকুরের ঘেউ ঘেউ শুনতে হচ্ছে। ডিআইজি সাহেব নরম গলায় বললেন, ভাই সাহেব, আপনার কষ্ট দেখে আমার মন খুবই খারাপ লাগছে। চলুন আমরা বরং ফিরে যাই। এমনও তো হতে পারে আমরা যাকে খুঁজছি সে মেয়েটা বিবাহিতা, সন্তানাদিও আছে। প্রকৃত নাম ঠিকানা কিছুই না জেনে এভাবে মৌচাকে আন্দাজে ঢিল ছোড়া ঠিক হবে না। এতে আপনার ইমেজ নষ্ট হবে।
আপনার পরিচিত কেউ যদি দেখে ফেলে কেলেঙ্কারি হয়ে যাবে। বাজারে বলা বলি হবে ছেলের বউ খুঁজতে অবশেষে পথে নেমেছেন শিল্পপতি শমশের জামান চৌধুরী। চৌধুরী সাহেব হেসে বললেন, ইমেজ নিয়ে আমি ভাবছি না, লোকে যা বলে বলুক, আমার একজন মনের মতো ছেলের বউ চাই, ব্যাস। ডিআইজি মখদুম সাহেবের মোবাইল বেজে উঠল। চৌধুরী সাহেব বললেন, কে ফোন করেছে? থানা থেকে নাকি? না। তাহলে? ডিআইজি সাহেব এ কথার কোনো জবাব দিলেন না, চুপ মেরে গেলেন। ফোন করেছে মৃন্ময়ীর মা সিলভি খানম। ভদ্রমহিলা ফোন করে গত কয়েকদিন হলো জ্বালিয়ে মারছে। শমশের জামান চৌধুরীর ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য যেন উঠে পড়ে লেগেছে। ফোন রিসিভ করলেই বলছে, দুলা ভাই কাজ কত দূর? ডিআইজি সাহেব তার একমাত্র শালিকাকে এ প্রশ্নের কোনো সদুত্তরও দিতে পারেননি। কি বা জবাব দেবেন তিনি? সায়ান হচ্ছে পরিবারের বড় ছেলে এবং খুবই দায়িত্বশীল। পিতার পুরো বিজনেস এখন সেই শক্ত হাতে সামলাচ্ছে। এর জন্য মৃন্ময়ীর চেয়ে সে মেয়েটাকেই মানানসই মনে হচ্ছিল। ডিআইজি সাহেব সিলভি খানমকে এ কথা বেশ কবার বুঝিয়েছেনও। সিলভি খানমের একটাই কথা, আপনারা যার কথা বলছেন তাকে তো খুঁজেই পাননি এখনো। এই শহরের নাম ঠিকানা ছাড়া একটা মানুষকে খুঁজে বের করা কি এতই সহজ? তার মেয়ে মৃন্ময়ের কথা বললে সমস্যা কোথায়? দুলা ভাই, আমাদের মেয়েটা কি একেবারেই অযোগ্য? মৃন্ময়ী অযোগ্য না হলেও পারফেক্ট যে নয়, এই কথাটা মৃন্ময়ী মাকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। সেদিন মৃন্ময়ের বাসা থেকে আসার সময় মৃন্ময়ী বলেছিল তার নাকি কিছু কথা আছে, বড়দের মাঝখানে কিসের কথা? এ বলে সিলভি খানম মেয়েকে ধমক ধামক দিয়ে সরিয়ে দিয়েছিলেন। মেয়েটা কি বলতে চেয়েছিল কে জানে। কাবেরীর বাড়ির নিচে সাংবাদিকরা ভিড় করে আছে। কাবেরী নিচে নামছে না। গৃহ পরিচালিকা এরই মধ্যে নিচে এসে দুইবার বলে গেছে, ম্যাডামের শরীর ভালো না, তিনি এখন সাক্ষাৎকার দিতে পারবেন না, আপনারা যেতে পারেন। সাংবাদিকরা তবুও নাছোড়বান্দা হয়ে বসে আছে। মূল খবর না জেনে তারা যেতে চাচ্ছে না। গত রাতে কাবেরী টুইটারে টুইট করা ছোট্ট একটা কথাকে কেন্দ্র করেই এত বিপত্তি। গত রাতে নিজের টুইটারে কাবেরী লিখেছে, প্রতিটি আত্মাকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেই তো প্রকৃত স্মার্ট যে তার মৃত্যু পরবর্তী জীবন সাজাবার কথা ভাবে। এ একটি কথায় সাংবাদিকদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাদের মনে হাজারটা প্রশ্ন দেখা দিয়েছে। হঠাৎ তিনি এই কথা কেন লিখেছেন? তাহলে কি জনপ্রিয় এই অভিনেত্রী সিনেমা ছেড়ে দিতে চাচ্ছেন? তিনি কি মৃত্যু চিন্তায় চিন্তিত হয়ে পড়েছেন? ক্যারিয়ারের তুঙ্গে থেকে কেন তার এই মৃত্যু চিন্তা? নাকি তার শরীরে বাসা বেঁধেছে কোনো মরণ ব্যাধি? কাবেরীর কাছ থেকে সঠিক কোনো তথ্য না পেলেও সাংবাদিকরা পরের দিনে পত্রিকায় যে যার মতো করে লিখে গেল। কাবেরী সেই সব স্ক্যান্ডাল নিয়ে মোটেও মাথা ঘামালো না। সে আসলেই অসুস্থ। এ অসুস্থতা শরীরের না, মনের। তার মন পড়ে আছে লেটার বক্সে পাওয়া চিঠিগুলোর প্রতি। লেটার বক্সে মোট দশটি চিঠি পাওয়া গিয়েছে। প্রতিটি চিঠি ছিল আলাদা আলাদা নামে ভরা, আঠা দিয়ে লাগানো। কাবেরী এ পর্যন্ত নয়টি চিঠি পড়েছে।
লাইভ অনুষ্ঠানে ফোন করে কথা বলা মেয়েটি রেখে যাওয়া চিঠি ছাড়া অন্য আর কোনো চিঠি মেলেনি লেটার বক্সে। লেটার বক্সটি বাইরের দেয়ালে বসানো হয়েছিল ওল্ড হেরিটেজ হিসেবে, নতুবা মুঠোফোনে খুদে বার্তা আর ইন্টারনেটের এই যুগে কি আর চিঠি পাঠায়। কাবেরী প্রতিটি চিঠি পড়েছে বেশ সময় নিয়ে, ধীরে ধীরে। এমনও হয়েছে এক চিঠি দশ বারো বার পড়েছে, বুঝতে চেষ্টা করেছে তার আসলে কি করা উচিত। কাবেরী নবম চিঠিটি আরও একবার পড়ে নিল। প্রিয় বোন, অন্তরার কথা শুনেছ নিশ্চয়। তোমাদের সিনিয়র, ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আগ্রহ ছিল তার। শিশু চরিত্রে অভিনয় করতে করতে পরিচালকদের নজর কাড়ল, সহশিল্পী থেকে হলো মূল নায়িকা। কয়েকটি সিনেমায় অভিনয় করলো কয়েকটা বছর। হ্যাঁ, এরপর অল্প সময়ে বিদায় জানাতে হলো অভিনয়কে। হয়তো তার শরীরটা আর নির্মাতাদের সন্তুষ্ট করতে পারছিল না, অথবা অন্য কিছু। হঠাৎ করে খবর এলো অন্তরা আর নেই। হত্যা নাকি আত্মহত্যা কেউ বলতে পারে না। লাশ দাফন করা হলো। কিছুদিন পর অন্তরার মা বললেন, আমার মেয়েকে হত্যা করা হয়েছে, লাশের পোস্টমর্টেম করা হোক, আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই। পুলিশের করা পাহারায় অন্তরার কবরটা যখন খোঁড়া হলো, দুর্গন্ধে আশেপাশের কেউ টিকতে পারছিল না। মাত্র কদিন আগের লাশ। সুন্দরী তন্নি তরুণী ছিল অন্তরা, অথচ এর মধ্যে তার লাশে পচন ধরে গেছে, দুর্গন্ধ সরাচ্ছে শরীর থেকে। একসময় এই শরীরটিকে দেখার নেশায় ছেলে বুড়োরা পঙ্গপালের মতো সিনেমা হলে ছুটে গেছে। প্রিয় কাবেরী, একটু ভাবো বোন, একদিন তোমারও কি এই হাল হবে না? তোমার এই সুন্দর শরীরটাকেও কি একসময় কবরের কিলবিলে বিষাক্ত কীটেরা নিঃশেষ করে দেবে না? প্রিয় বোন, এই সুন্দর শরীরগুলো পরিণতি দেখে একটু ভাবো। জীবনে এইসব মেয়েদের কজনেই বা নারীত্বের স্বাদ নিতে পেরেছে, কজনেই বা প্রিয়তমা স্ত্রী হিসেবে প্রিয়তম স্বামীর ক্রাশ হতে পেরেছে। এটাই বাস্তবতা। পাপের নিমজ্জিত দেহমন কখনোই প্রকৃত অর্থে সুখী হতে পারে না। এক বুক হাহাকার আর সীমাহীন একাকিত্বই হয় তাদের সারাটি জীবনের সঙ্গী। লোকেরা যাদের স্মার্ট এবং বুদ্ধিমতী ভাবে, প্রকৃত অর্থেই তারা তা হতেই বা পেরেছে কবে? প্রতিটা আত্মাকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। সেই তো প্রকৃত স্মার্ট, যে তার মৃত্যু পরবর্তী জীবনটাকে সাজিয়ে নেওয়ার কথা ভাবে। এক একটা চিঠি পড়ছে আর কাবেরীর দিনগুলো এক মহাদ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিয়ে কাটছে। চিঠির কথাগুলো এমনভাবে বলা, হৃদয় স্পর্শ না করে থামছেই না। প্রতিটি কথায় এক একটি মহা সত্য কথা, যা সকল মানুষের হৃদয়কেই নাড়া দিয়ে যাবে। আজ না হোক কাল কথাগুলোর মর্ম বুঝে সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। প্রতিটি মানুষের সামনেই দুটি পথ খোলা থাকে, ভালো এবং মন্দ। দুটো যে কোনো একটিতে বেছে নিতেই হয়। চাইলেই কেউ একই সঙ্গে দুটি পথে হাঁটতে পারে না। কাবেরীর অবস্থাও এমনই, সিদ্ধান্তহীনতায় ভুগছে সে। একদিকে ধীরে ধীরে গড়ে তোলা বিশাল ক্যারিয়ার, অন্যদিকে মহাসত্যের পথ ধরে এগিয়ে যাওয়া। কাবেরী বুঝতে পারছে না কোন পথে যাবে, কি করবে সে।
দীর্ঘদিন গ্রামে বেড়ানোর পর আজ ঢাকায় ফিরে যাচ্ছে জারা। চিরচেনা কোলাহল মুখর জিঞ্জি শহরে ফিরে যেতে মোটেও ইচ্ছে করছে না তার। নাজিমুদ্দিন বারবার তাড়া দিচ্ছেন, কই রে মা, তোদের হলো? সিনথিয়া মন খারাপ করে দক্ষিণের ঘরে বসে আছে। বসে বসে শেষবারের মতো নদী আর সর্ষে ফুলের মিতালি দেখছে। চোখে তার এক সমুদ্র জল। গায়ের অল্প কদিনের এই মায়াবতী প্রকৃতি তাকে এক গভীর মায়াজালে আটকে ফেলেছে। তার মনে হচ্ছে মমতাময়ী মায়ানগরী থেকে কেউ যেন তাকে জোর করে সরিয়ে দিতে চাচ্ছে। ট্রেনের সময় হয়ে যাচ্ছে। যারা অতি দ্রুত ব্যাগ গুছিয়ে নিচ্ছে। দরজায় দাঁড়িয়ে আছে গায়ের মেয়েদের ছোট ছোট একটা দল। তাদের সবার চোখে ভিজে আছে। অশ্রু সজল নয়নে তারা তাদের প্রিয় মানুষটিকে বিদায় জানাতে এসেছে। শ্যামলা মেয়ে মায়া আর ঝগড়াটে তরুণী জ্যোতি কাঁদছে বেশি। একটু পরপর ওনার আঁচলে ওরা দুজন চোখ মুছে নিচ্ছে। মায়া চোখের পানি মুছছে আর জারাকে ব্যাগ গোছাতে সাহায্য করছে। একেবারে চুপ করে থাকছে না বাকপুটু এই মেয়েটি। জারাকে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, আবার কবে আসবেন আপা? কত করে বললাম আমাদের সঙ্গে থাইকা যান, শুনলেনই না। ঢাকায় গিয়ে আমাগরে ভুইলা যাবেন না তো? ফোন করবেন তো? ফোন কইরেন কিন্তু, আপনি ফোন না করা পর্যন্ত আমি কিন্তু ভাত মুখে দেব না, বলে দিলাম। বড় চাচি সিলভারের একটা বড় টিফিন ক্যারিয়ার ভর্তি করে ভাত, মুরগির গোস্ত আর নানান পদের তরতাজা শাকসবজি রান্না করে নিয়ে এসে জারার সামনে রাখলেন। বাটিটা জারার কাছে বুঝিয়ে দিয়ে বললেন, ভালো মন্দ কিছুই তো খাওয়াইতে পারলাম না, সকাল থেকে ভালো কইরা কিছু মুখেও দিলে না, মন খালি ঢাকায় যাওয়ার জন্য ছটফট করতেছে না। ট্রেনে অনেক লম্বা জার্নি করতে হইব, খিদা লাগলে খাওন পাইবা কই? তিনজনের খানা দিয়ে দিছি, সময় কইরা খাইয়া নিও। ছোট্ট চাচি অভিমান মেশানো গলায় বললেন, প্রথমবার গ্রামে আইসাই আমাদের সবার মন কায়রা নিলা, তোমাকেও দুই বোনেরে অনেক মনে পড়ব, একটুও ভুলতে পারুম না। তোমরা তো শহরে গিয়া ঠিকই আমাদের ভুইলা যাইবা, যাইবা না কও? গ্রামের মানুষগুলোর মন কত সুন্দর, কতই না আন্তরিক এরা। সবুজ প্রাকৃতির মতো সতেজ এদের আচরণ, খোলা আকাশের মতো উদার এদের হৃদয়। হৃদয়ের তাগিদে এই সুন্দর সুনিবিড় প্রকৃতি আর প্রকৃতির সান্নিধ্যে থাকা মানুষগুলোকে ছেড়ে চলে যেতে হচ্ছে। যারা আবেগপ্রবণ হয়ে যাচ্ছে, কান্না লুকানোর আপ্রাণ চেষ্টা করছে, পারবে কিনা বুঝতে পারছে না। এই মুহূর্তে চোখের পানি ফেলা ঠিক হবে না, তাহলে আর ঢাকায় ফিরে যাওয়া সম্ভব হবে না। যারা দাদা মনোয়ার হোসেন মাস্টার এখন অনেকটাই সুস্থ। তিনি আজ সকাল সকাল বিছানা ছেড়ে উঠে পড়েছেন। উঠে নাজমুল আলমকে খবর পাঠিয়েছেন একটা ভ্যান গাড়ি ঠিক করে দিতে হবে। বাড়ির পুরুষেরা ভোরবেলাতেই খেতে চলে গেছে, ভ্যান ঠিক করে দেওয়ার মতো কেউ নেই। এখন ধান কাটার মৌসুম, ভোরে ভোরে কামলাদের নিয়ে খেতে নেমে পড়তে হয়। বেলা বাড়ার পর কামলা পাওয়া কঠিন হয়ে যায়, তাই তারা সূর্য ওঠার আগেই ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে। রেল স্টেশন পর্যন্ত ভ্যান গাড়িতে করে যেতে হবে যারাদের।
এক ভ্যানে চারজন করে বসতে পারে। সকালে অনেকেই শহরের দিকে ছোটে। এই সময় ভ্যান গাড়ি ম্যানেজ করা তাই অতি কঠিন একটা কাজ। তাছাড়া পুরুষ মানুষের সঙ্গে গাদাগাদি করে বসা জারা সিনথিয়ার জন্য কষ্টকর হবে। এই ভেবে নাজমুল আলম বহু কষ্টে বাজার থেকে একটা খালি ভ্যান রিজার্ভ করে নিয়ে এসেছে। জারা সিনথিয়ার পর্দা পুশিদার যাতে কোনো রকম ক্ষতি না হয় সেজন্য ভ্যানের ওপর সইয়ের ব্যবস্থা করা হয়েছে। কাজটা অতি যত্নে নাজমুল আলমই করে দিয়েছে। ব্যবস্থা দেখে মনোয়ার মাস্টার অভিভূত হয়ে গেলেন। তিনি নাজিমুদ্দিন সাহেবকে ডেকে বললেন, দেখেছ কাণ্ড? বলেছিলাম না ছেলেটা খুবই কর্মঠ এবং বুদ্ধিমান। এর প্রমাণ তো এবার হাতে নাতেই পেলে, কি বলো? নাজমুল আলম যে শুধু কর্মঠই না, পরিবেশ প্রেমীও। নাজিমুদ্দিন এ কয়েকদিনের সেটা প্রমাণ পেয়েছে। প্রতিদিন বিকেলেই হাঁটতে বেরোতেন নাজিমুদ্দিন। তার হাঁটার স্থান ছিল নাজমুল আলমের মাছের প্রজেক্টের চারিধারা। হাঁটতেন আর অবাক দৃষ্টিতে পরিবেশ দেখতেন। চেনা অচেনা নানান রকম গাছগাছালি লাগিয়ে ছেলেটা তাক লাগিয়ে দিয়েছে। বাড়ির পাশে মাদ্রাসাটিও ঘুরে এসেছেন নাজিমুদ্দিন। মাদ্রাসার সামনেটা কি পরিপাটি, সেখানকার চমৎকার ফুল এবং ফলের বাগান গড়ে তোলা হয়েছে। এক পাশে আছে ছোট্ট একটা খেলার মাঠ। মাঠের পাশে গাছের নিচ দিয়ে বয়ে গেছে দিঘি থেকে আসা ছোট্ট একটা লেক। ছাত্রদের দেখা গেল বিকেলবেলা সেই মাঠে খেলছে। কেউ কেউ গাছের শীতল ছায়ায় লেকের ধারে ক্লাসের বই নিয়ে বুঁদ হয়ে বসে আছে। মনোয়ার হোসেন মাস্টারের সঙ্গে পরামর্শ করে সবকিছু পরিকল্পনা করেছে নাজমুল আলম। পরিকল্পনা করে বসে থাকেনি, গায়ের মানুষদের নিয়ে অতি দ্রুত তার বাস্তবায়ন করে ফেলেছে। নাজিমুদ্দিন এর আগে যখন গ্রামে এসেছিলেন, মাদ্রাসাটি তখন ছিল দৈন্য দশা। দেখেছিলেন গ্রামের শিশুদের পড়তে না গিয়ে খেতে খামারে কাজে লেগে যেতে দেখে তিনি ব্যথিত হয়েছিলেন। গায়ের অভিশপ্ত রূপ এখন আর নেই। রূপ পাল্টে দিয়েছে নাজমুল আলম, পাল্টে দিয়েছে নাজিমুদ্দিনের মনোজগৎটাও। নাজিমুদ্দিন এতদিন ভাবতেন মাদ্রাসা পড়ুয়ারা সমাজে তেমন জোরালো পদক্ষেপ রাখতে পারে না, তারা তেমন প্রকৃত প্রেমেও হয় না, পরিবেশ নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নেই। তার যে ভুল ধারণা আমূল পাল্টে গেছে। মাদ্রাসা পড়ুয়াদের নিয়ে তার ভাবনা দেখে তিনি নিজেই এখন লজ্জিত। মনোয়ার হোসেন মাস্টার ঘড়িতে চোখ রাখলেন। ট্রেন আসার সময় হতে আর বেশি বাকি নেই। তিনি ছেলেকে তাড়া দিলেন। যারা সিনথিয়া ঘর থেকে বেরিয়ে পড়েছে, উঠানে দাঁড়িয়ে থাকা প্রিয় দাদাজানের কাছ থেকে দোয়া নিয়ে ওরা সই লাগানো ভ্যানে গিয়ে উঠছে। মনোয়ার মাস্টার ভ্যান পর্যন্ত এগিয়ে গেলেন। জারার হাত দুটি ধরে ঝরঝর করে কেঁদে ফেলে বললেন, ভালো থাকিস আমার ছোট্ট গিন্নি, তুই চলে যাচ্ছিস? আমার জন্য প্রতিদিন ফজরের পর সূরা ফাতিহা পড়ে দম করা পানি পড়া নিয়ে মাথার কাছে হাজির হয়ে কেউ বলবে না, দাদা যান উঠুন, পানিটুকু খেয়ে নিন। সূরা ফাতিহা সকল রোগের শেফা, নিশ্চয় আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আমার কি মনে হয় জানিস, সূরা ফাতিহার ওসিলাতেই আমি সেরে উঠেছি। দোয়া রাখিস মৃত্যু পর্যন্ত যেন সুস্থ থাকতে পারি। আর দাদা জানের কথা শেষ না হতেই যারা হেসে বলল, আর ইমানের সাথে যেন শেষ বিদায় নিতে পারি, এই তো? হ্যাঁ, এই দোয়া আমি সব সময় সবার জন্যই করি দাদা যান, আপনিও আমার জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হতে পারি। মনোয়ার মাস্টার চোখের পানি মুছে বললেন, ফি আমানিল্লাহ। নাজমুল আলম ব্যাগ ইত্যাদি ভ্যানে উঠিয়ে দিয়ে নাজিমুদ্দিন সাহেবকে বিদায় জানালো। হাত নেড়ে আলবিদা জানালো গায়ের সহজ সরল মেয়েগুলোও। যারা সিনথিয়াদের বহনকারী ভ্যানটা ধীরে ধীরে দৃষ্টির আড়ালে চলে যাচ্ছে। যারা শেষবারের মতো প্রাণ ভরে তার প্রিয় জন্মভূমিকে দেখে নিল। মনে মনে বলল, বিদায় হে প্রিয় প্রাঙ্গণ, জানি না তোমার বুকে আর কখনো ফিরে আসতে পারবো কিনা। ভালো থেকো সব সময়। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব।